এ ভিডিওতে যে নতুন word টি নিয়ে কথা বলতে যাচ্ছি, সেই word টি এত এত পরিচিত সেটা বলার অপেক্ষা রাখে না। আপনারা সবাই জানেন free. Free শব্দটি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়। সাধারণত চারটি অর্থে free শব্দটি ব্যবহৃত হয়, আর আমি এই ভিডিওতে চারটি অর্থই বিস্তারিতভাবে আলোচনা করতে যাচ্ছি। শুরুতে উইদাউট কস্ট, অর্থাৎ not requiring payment. আশা করি বুঝতে পেরেছেন free শব্দটি উইদাউট কস্ট অর্থে not requiring payment এরকম অর্থে ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া not restricted, having liberty or not under control of others. লক্ষ্য করুন, সেকেন্ড যে মিনিংটা হয় not restricted, having liberty or not under control of others. Third যে মিনিংটা হয় available, not occupied or engaged, available, not occupied or engaged. এবং চার নম্বর যে অর্থটা হয় unrestricted, acting without limitation, acting without limitation. অর্থাৎ সাধারণত এই চারটি অর্থে free শব্দটি ব্যবহৃত হয়। অর্থাৎ উইদাউট কস্ট মানে কোনো খরচ ছাড়া, যেটা আমরা free পেয়ে থাকি। Not restricted মানে কোনো ধরাবাঁধার নিয়ম নেই, অ্যাভেলেবল সহজলভ্য, এবং আনরেস্ট্রেইন্ড মানে অসংযত বা একেবারে মুক্ত। তো দেখুন, দুটো সেন্টেন্স এখানে আমি ব্যবহার করেছি free শব্দটি দিয়ে, দুটো সেন্টেন্স তৈরি করেছি। The coffee is free for all guests. R second যে সেন্টেন্সটি, she is finally free after finishing her exams. এই সেন্টেন্স দুটির বাংলা আপনি যদি করেন তাহলে প্রথমটির বাংলা হয় কফিটি সকল অতিথির জন্য free মানে বিনামূল্যে, আর she is finally free after finishing her exams অর্থাৎ তার পরীক্ষা শেষে অবশেষে সে মুক্ত। তো এখানে আমি দুটো অর্থে সাধারণত free শব্দের বাংলা করেছি। এরপরে দেখুন, যদি আপনারা free শব্দটি ব্যবহার করতে না চান তাহলে free এর বিকল্প হিসেবে যে সিনোনিমগুলো ব্যবহার করতে পারবেন সেটা হচ্ছে সেলফ রেলিয়েন্ট, যেটা আত্মনির্ভরশীল, সেলফ সাফিসিয়েন্ট আত্মনির্ভরশীল, অটোনোমাস একেবারে স্বতন্ত্র, সোভারেইন স্বাধীন, ইন্ডিপেন্ডেন্ট স্বাধীন, লিবারেটেড সেটাও স্বাধীন, আনরেস্ট্রেইন্ড অসংযত, আনঅকুপেইড মানে যেটাকে এখনও দখল করা হয়নি, ভ্যাকান্ট খালি বা শূন্য, ওপেন মানে খোলামেলা, এবং কমপ্লিমেন্টারি এবং প্রশংসামূলক। তো free এর বাংলা অর্থ দ্বারাই বিনামূল্যে, মুক্ত, অব্যস্ত, স্বাধীন এবং খোলামেলা। আশা করি বুঝতে পেরেছেন।